বাবরি মসজিদ শেষ হয়ে গেছে, যে করে হোক ম্যানেজ করেছে, রাম মন্দিরও হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে, এখন তো আবার একটা ধর্ম নিয়ে কিছু করতে হবে। তাই ওয়াকফ বিল নিয়ে এসছে যাতে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হয়। উনি জানেন কি অসন্তোষ তৈরি হয় মানুষের, জেনে শুনেই এই বিল নিয়ে এসছেন। পার্লামেন্টারি কমিটি তৈরি হয়েছিল এর আগেও একটা, হ্যাঁ, 2005 সালে বা এই সময় আগে বছর, আর রিসেন্টলি একটা হয়েছে। আমরা পার্লামেন্টারি কমিটিকেও চিঠি দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে কোথায় কোথায় ওয়াকফ বিল মানে স্বার্থের পরিপন্থী মুসলিমদের ওয়াকফ আইনের, তারপরেও এই বিল পাস করছে। যাদের জন্য পাস করছে ওয়াকফ বিলটা তাদের স্বার্থের পরিপন্থী। তাহলে এই সরকার মানুষের সরকার নয়।
ওয়াকফ বিল পাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশে একটি গোরস্থানকে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে সকালে খবর পেলাম যে রাজস্থানে একটি মসজিদে আগুন ধরিয়ে পবিত্র কোরআন শরীফ গ্রন্থকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে।
দেখুন, ওয়াকফ আইনে বলা হয়েছে যে যদি কোনো সম্পত্তি নিয়ে, ওয়াকফ সম্পত্তি নিয়ে ডিসপিউট অ্যারাইজ করে, তাহলে সেই দিন থেকে সেই সম্পত্তির ওয়াকফ স্ট্যাটাস আর থাকবে না, আর কালেক্টর সেই সম্পত্তির ভার নেবে। ঠিক? তাহলে আপনি একটা বাড়িতে আছেন, আপনারও বাড়ি আছে, সেই বাড়ি নিয়ে যদি পাশের বাড়ির লোক মামলা করে, তাহলে সেই দিন থেকে আপনি আর সে বাড়ির মালিক থাকবেন না। হ্যাঁ, এটা কখনো হয়? তাহলে জেনে বুঝে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করার চেষ্টা করছে এরা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা যা সরকারের দায়িত্ব থেকে তিনি করছেন। সংবিধানে শপথ নিয়েছেন, তিনি সংবিধানকে মান্যতা দিয়ে কাজ করতে হবে তাকে। তিনি জানেন যে এই প্রপার্টি ম্যানেজমেন্টের দায়িত্ব, অধিকার সবই মুসলিমদের, তারপরেও সেই অধিকার কেড়ে নেওয়ার একটা প্রয়াস।
আপনি আইনজীবী হিসেবে যে বিভিন্ন সংগঠন বলছেন যে হাইকোর্টে, Naushad Siddiqui গিয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কোনো সুরা হতে পারে কি এই বিল রদ হতে পারে?
আমি মামলা করে সুরাহা করতে হবে মনে করি না। মামলা করা নিশ্চয়ই একটা পদ্ধতি, মামলা নিশ্চয়ই করা যেতে পারে, কিন্তু আমি বলবো মানুষকে রাস্তায় থাকতে হবে। কারণ যারা ওইখানে এই বিলটা পাশ করেছে তারা মানুষের প্রতিনিধি। তাহলে এই সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করতে গেছে যারা, তারা মানুষের বিরুদ্ধে আইন পাশ করছে, তারা পারে কিনা এই জবাব মানুষকে রাস্তা থেকে নেওয়া উচিত।
যাদের জন্য বিলটা পাশ করেছে তারা তো চাচ্ছেই যে তারা রাস্তায় নেমে সারা জীবন আন্দোলন করুক, এটাই তো তারা চাচ্ছে। তারপরেও যদি রাস্তায় নামা হয় ভুল হবে নাকি?
রাস্তায় নামতে হবে, নেমে বলতে হবে এ আইন আপনি করতে পারেন না। আমি, আপনি সকলে ভারতের সংবিধান মানতে বাধ্য। আমাদের দেশের সংবিধান হচ্ছে সুপ্রিম, ফলে সংবিধানে যে অধিকার দেওয়া আছে আমার প্রতিনিধি হিসেবে আপনার সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার নেই। একথা রাস্তা দাঁড়িয়েই বলতে হবে। আর সেই অধিকার আর্টিকেল 19 সব নাগরিককে দিয়েছে।
প্রত্যেকটা রাজ্যে ওয়াকফের 25 জন করে সদস্য থাকবে, সেই জায়গায় পরিষ্কার বলা রয়েছে যে 13 জন অন্য নন মুসলিম থাকতে পারবে, তার মানে মেজরিটিটা থাকতে করতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই রাম মন্দির হয়ে গেল, তার একটা টাচ রয়েছে, আরো হিন্দু সহ জৈন খ্রিস্টান সবারই একটা একটা আলাদা টাচ রয়েছে। সেসব জায়গায় তো কোনো মুসলিমকে রাখা হচ্ছে না, তাহলে মুসলিমদের ওয়াকফ বোর্ডে হিন্দুদের রাখতে হবে, এইটা কেন বিলের মধ্যে নিয়ে আসা হলো? কাদের ভালোর জন্য?
ও তো চাইছেই অসন্তোষ তৈরি হোক, কিন্তু অসন্তোষটা আমরা চাইবো ধর্মীয় অ্যাঙ্গেলে যেন অসন্তোষ না তৈরি হয়, তাহলে তার সুযোগ নেবে ওরা, ওরাও চাইছে।
হ্যাঁ,
আমরা চাই সংবিধানের নিরিখে রাস্তায় লড়াই হোক, সাংবিধানিক অধিকার দাবি করে রাস্তায় লড়াই হোক। হ্যাঁ,
আজকে যে মুসলমানদের ভারতবর্ষের যে দুর্দশা আমরা দেখতে পাচ্ছি, তার জন্য কি জমিয়ত ওলামায় কোনোভাবে দায়ী নেই? যখন দেশ স্বাধীন হয় জমিয়ত ওলামায়ের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, তারা দেশ স্বাধীন করার পরে তারা রাজনৈতিক দল করলেন, অথচ RSS বিশ্ব হিন্দু পরিষদ সেই সময় তারা দেশে নিষিদ্ধ ছিল, তারা ভুল পথে আজ দেশ চালাচ্ছে। কিন্তু আজকে মুসলমানদের কখনো তৃণমূল, কখনো কংগ্রেস, কখনো আপনার জয়ললিতা, কখনো আপনার লালু প্রসাদ আরজেডি করতে হচ্ছে।
দেখুন, ধর্মীয় সংগঠন যতগুলো আছে তারা ধর্মের নিরিখে সংগঠন চালায়। আমাদের দেশের সংবিধান ধর্মকে আপনার ব্যক্তিগত অধিকার বলেছে। আপনি নামাজ পড়তে পারেন, আপনি মন্দিরে যেতে পারেন, তার জন্য রাজনীতি করার প্রয়োজন হয় না। রাজনীতি হবে ভারতের সংবিধানের নিরিখে। কোনো রকম ধর্মীয় সংগঠনকে প্রশ্রয় দেওয়া উচিত না। ধর্মকে আপনি আপনার ব্যক্তিগত জায়গায় রাখুন, আর দেশকে ইউনিটি রাখার জন্যে ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে আমাদের ইউনাইটেড থাকতে হবে, যাতে দেশকে সংবিধান নিরিখে পরিচালনা করা যায়।
তৃণমূল সরকার বারবার সংখ্যালঘু দরদি বলে একটা এ করে, কিন্তু যেখানে সংসদে ওয়াকফ বিল পাস হচ্ছে সেখানে কেন্দ্রীয় সংসদ
তৃণমূল হচ্ছে সংখ্যালঘু বিদ্বেষী। ওরা মাথায় টুপি পরিয়ে সব আদায় করে নিতে চায়।
রেড রোডে গিয়েছিল।
ওরা মাথায় টুপি পরিয়ে দেখেছেন মাঝখানে Mamata Banerjee কয়েকদিন বোরখা পরেনি, ওই কি হিজাব পরেনি, আবার পরতে শুরু করেছে, ইলেকশন চলে এসে বোঝা যাচ্ছে। ঠিক আছে, ফলে ওদের কথায় কান দেবেন না। এরা সারা জীবনই ওই সব নাটক করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়, আর মুসলমানদের বোকা বানানো যাবে না। অনেক হয়েছে, মুসলমানরা বুঝে গেছে যে আপনারা ওই বিজেপির ভয় দেখিয়ে আর মাথায় টুপি পরিয়ে সারা জীবন চালাতে পারবেন না।
এই যে ওয়াকফ বিল পাস হয়ে গেল, দিন তিনিক হচ্ছে, এর মধ্যে আজও পর্যন্ত কেউ পথে নামেনি, তার মানে কি যে
কে বললে পথে নামেনি? পাকসাকাশে বিরাট সমাবেশ হয়েছে, প্রতিদিন সারা রাজ্যে মিটিং মিছিল হচ্ছে, সারা রাজ্যের মানুষ নামছে এবং ধর্মবর্ণ নির্বিশেষে নামছে।
আমার কাছে আজকে কলকাতা ইউনিভার্সিটির প্রফেসররা ফোন করেছেন, তারা কেউ মুসলিম নন, তারা বলছেন যে এর বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদের, দেশ দেশ জুড়ে করতে হবে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে করতে হবে।
সারা ভারত জুড়ে তো করতে হবে, শুধু পশ্চিমবঙ্গে।
সকলের লড়াই, এটা সংবিধান বাঁচানোর লড়াই।
যোগী রাজ্যে যারা আন্দোলন করছিল মাথা কালো কাপড় বেঁধে, তাদের নাম যাচাই করে 2 লক্ষ টাকা করে,
যারা ধর্ম নিয়ে রাজনীতি করবে, সে যোগী হোক, মোদি হোক, মমতা হোক, সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে।
না তাদেরকে 2 লক্ষ টাকা করে ফাইন করেছে যোগী সরকার।
আমি তো বললাম যারাই ধর্ম নিয়ে রাজনীতি করবে তাদেরকে দেশ থেকে বার করে দিতে হবে, নাহলে জেলে ভরে দিতে হবে।
শিবসেনা নেতা মহারাষ্ট্র থেকে বলছেন তিনি যে যেটা ওয়াকফ বিল পাস হয়েছে মেনে নিতে হবে, যদি মেনে না নেন, যদি শাহিনবাগ করতে চান তাহলে আমরা কিন্তু জালিয়ালা বাগ করব।
যারাই ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেটা শিবসেনা হতে পারে, যে হতে পারে, আমি বলছি সবাইকে জেলে ভরে দিতে হবে না, দেশ থেকে বার করে দিতে হবে। যা ধর্মের ভিত্তিতে যে দেশ হয়েছে তার নাম পাকিস্তান, সেটা ভারতবর্ষ নয়। যদি আপনার ধর্ম নিয়ে রাজনীতি করতে হয় তাহলে পাকিস্তানে চলে যান, সেটা আরএসএস হতে পারে, শিবসেনা হতে পারে, যে কোনো দেশের হতে পারে,
কিন্তু আপনার এই হাইকোর্টেরই একজন আইনজীবী বলছে যে
তাকেও চলে যেতে পাকিস্তানে। ধর্ম নিয়ে যে রাজনীতি করতে চায়, ধর্ম নিয়ে যে এই দেশকে ভাগ করার কথা ভাবতে চায়, তাদেরকে পাকিস্তান যেতে হবে, ভারতবর্ষ তার জন্য নয়।
Naushad Siddiqui র একটা মন্তব্যের জন্য অভিষেকে একটা নোটিশ, আইনের নোটিশ পাঠায়, কি বলবে?
হ্যাঁ,
Naushad Siddiqui যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে উপস্থিত ছিলেন কিনা সেই আশঙ্কা প্রকাশ করে তিনি বক্তব্য দিয়েছিলেন যে আদৌ কি তিনি ছিলেন, তার পরিপ্রেক্ষিতে Naushad Siddiqui আইনি নোটিশ পাঠিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি করবেন? তার নামে 50খানা সিবিআই হচ্ছে। আপনি একটা লোকের কথায় তার ক্রেডিবিলিটি দেবেন, তখন যে লোকটার ক্রেডিবিলিটি আছে, যে লোকটা সম্পর্কে সবাই জানে চোর, সবাই বলছে চোর, এত অভিযোগ তার নামে, তার নাম কথায় কি উত্তর দেবেন? ছাড়ুন না।
তিনি অতীতেও বলেছেন আর এখনো বলছেন যে যদি আমার নামে 1 টাকা প্রমাণ হয় তাহলে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, কাউকে আমাকে দড়ি।
পয়সা আছে, প্রচুর পয়সা আছে, এইসব উকিলের বিল ফিল করে কালো টাকাগুলোকে সাদা করছে।
আগামীকাল ঘটকপুর যাচ্ছেন আপনি?
যেখানেই মানুষের অধিকার নিয়ে প্রশ্ন উঠবে, যেখানেই মানুষ ডাকবে, সেখানেই আমরা থাকবো। প্রগতিশীল আইনজীবী সংগঠনের সব সদস্যরা থাকবে।
ওয়াকফ বিলের যে বিল পাস হয়েছে তার বিরুদ্ধে সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হবে, আপনি ধারণা করতে পারছেন যে আন্দোলন হতে পারে?
হওয়া উচিত, হওয়া উচিত, কিন্তু ধর্মের নিরিখে নয়, সংবিধানের নিরিখে। যে একটা আইন সংবিধান সিদ্ধ কিনা, তার জন্য আমরা আদালতে চ্যালেঞ্জ করতে হয় না, মানুষ রাস্তায় চ্যালেঞ্জ করতে পারে। আপনারা জানেন কৃষক বিলের ক্ষেত্রে কি হয়েছিল? কৃষি বিলের ক্ষেত্রে রাস্তায় থেকে মানুষ লড়াই করে মোদি গভর্নমেন্টকে বাধ্য করেছিল ওই বিল উইথড্র করার। এখানেও মানুষকে রাস্তায় থাকতে হবে আর বাধ্য করতে হবে এই বিল উইথড্র করার।
কিন্তু সেরকমই তো বুঝতে পারছি না এখনো পর্যন্ত রাস্তায় নামার কোনো, সারা ভারত জুড়ে। আপনি
আপনিও নামুন, আপনিও ভারতবাসী তো, আপনিও নামুন।
অবশ্যই আমরা তো থাকবোই সবসময় আপনাদের সঙ্গে।
আমার আপনার সকলের দায়িত্ব যে না রাস্তায় নামা। আর আপনি যতই যখন বলবো তখন সব মানুষ রাস্তায় নামবে।